আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষক মণ্ডলী, আপনারা ইতিমধ্যে নতুন করে সরকার প্রাথমিক ও গণশিক্ষার অধিদপ্তরের মাধ্যমে বিভিন্ন স্কুলে কিন্তু নতুন করে আবারও ল্যাপটপ দিয়েছেন। এবার ল্যাপটপটা খুবই একটা চমৎকার ল্যাপটপ ছিল এবং এটা হচ্ছে ওয়ালটনের। এই ল্যাপটপটা আমরা পেয়েছি বিশেষ করে প্রত্যেক স্কুলে। এর আগেও অনেকে একটা বা দুইটা ল্যাপটপ পেয়েছেন। ল্যাপটপ পেলেও এগুলোর যত্ন, রক্ষণাবেক্ষণ এবং অপারেটিং সিস্টেম না জানার কারণে অনেক সময় বা ঘাটতির কারণে আমরা সেগুলো যথাযথ ব্যবহার করতে পারিনি এবং অনেক সময় দেখা যাচ্ছে এগুলো নষ্ট হয়ে পড়ে পড়ে আছে এরকম অবস্থা। তো এবারের ল্যাপটপটা যেহেতু খুবই একটা চমৎকার ল্যাপটপ এবং খুব স্লিম, এই বিষয়টা সম্পর্কে একটা ছোট্ট ভিডিও করি এবং এই ল্যাপটপে কী কী আছে কী কী নাই এগুলো একটু আমরা জানি। আশা করি শেষ পর্যন্ত পুরো ভিডিওটি দেখবেন, তাহলে আপনি একটা ক্লিয়ার কনসেপ্ট বা ধারণা পাবেন। চলুন আমরা মূল বিষয়টা যাই। আমরা মূল বিষয়টা জানার জন্য প্রথমে আমরা গুগলে একটু সার্চ করি। যেহেতু এবারের কম্পিউটারটার ল্যাপটপের মধ্যে প্রায় ষোলো জিবি র্যাম আছে। আপনারা জানেন যে এর আগে আমরা হয়তো চার জিবি র্যাম পেয়েছি, আট জিবি র্যাম পেয়েছি হয়তো, কিন্তু ষোলো জিবি র্যাম আমরা পাইনি। এটা এমন একটা চমৎকার ল্যাপটপ যে ষোলো জিবি র্যামের একটা ল্যাপটপ কত ভালো হতে পারে সেটা আপনারা দেখবেন। আমরা এখানে যে ল্যাপটপটা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে কোর I seven, যেহেতু আমাদের একটা কোর I five. আমরা একটু দেখি, এটা এসসিসি ফ্যাশন বিএক্স, একটা চমৎকার ল্যাপটপ। আমরা আশা করি পুরো জিনিসটা দেখতে পারব। আমরা ফ্যাশন, এই ল্যাপটপটাই আমরা পেয়েছি, ফ্যাশন বিএক্স। এটা হচ্ছে মূলত সেই ল্যাপটপ। আমরা কি কি আছে একটু দেখে নিই। ফ্যাশন বিএক্স হচ্ছে ডিসপ্লে চোদ্দ ইঞ্চি, এটা চোদ্দ ইঞ্চি রেজুলেশন যেভাবে এখানে লেখা আছে চোদ্দ ইঞ্চি ঠিক আছে। প্রসেসর হচ্ছে টুয়েলভ জেনারেশন, টুয়েলভ জেনারেশনের ইন্টেল কোর I ফাইভের প্রসেসর, আমাদেরটা তাই। আর ক্যাশ মেমোরি বারো M B Intel smart cache, RAM হচ্ছে ষোলো জিবি। আপনারা দেখতে পাচ্ছেন যে sixteen G B D D R four RAM.
এটাকে এক্সপ্যান্ডেবল করা যায় বত্রিশ জিবি পর্যন্ত। র্যাম কিন্তু কম্পিউটারের মূলত ল্যাপটপ বা বলেন বা কম্পিউটার বলেন, র্যাম হচ্ছে কম্পিউটারের একটা অন্যতম সাইট, যেটা যত বৃদ্ধি থাকবে, যত বাড়বে, তত কম্পিউটারের স্পিড বাড়বে, কম্পিউটারের কাজ করার আপনি আরাম পাবেন, খুব সহজে সব কিছু অপারেট করতে পারবেন, আপনাকে বিরক্ত লাগবে না। এই যে ক্লিক করার সঙ্গে সঙ্গে চলে আসবে। হ্যাঁ, এটা হচ্ছে র্যামের একটা প্রযুক্তির এবং র্যাম প্রযুক্তির কারণে এটা হয়। আপনার আমরা অনেক সময় যে ল্যাপটপ ব্যবহার করি, যে একটা কাজ করতে গেলে শুধু ঘুরতেই থাকে ঘুরতে থাকে ঘুরতে থাকে, সাইট পায় না বা সমস্যা হয়, অনেক সময় ঢুকতে পারে না। এগুলো হচ্ছে র্যামের ক্ষমতার অভাবের কারণে। যেহেতু এটা ষোলো জিবি একটা ল্যাপটপ, সুতরাং আশা করি এটা অনেক চমৎকার সমস্যার সমাধান হবে। স্টোরেজ দেখেন আপনি, হার্ড ডিস্কের হার্ড ডিস্ক আছে আপনার এখানে পাঁচশো বারো G B S S D, communication integrated Bluetooth আছে, ওয়্যারলেস ল্যান আছে, এগুলো সব আছে। প্রসেসর হচ্ছে ইন্টেল কোর I five এবং টুয়েলভ জেনারেশন, র্যাম হচ্ছে ষোলো জিবি ডিডিআর ফোর, আর গ্রাফিক্সের কার্ড আছে, built in graphics, H D graphics আছে। সুতরাং গ্রাফিক্সের যে কঠিন কাজগুলো আছে, অল্প স্বল্প হোক, মোটামুটি এখানে ভালো কাজ করা যাবে। আর ডিসপ্লেটা হচ্ছে চোদ্দো ইঞ্চি, এটা ঠিক আছে। আর হার্ড ড্রাইভের মধ্যে আমরা যেটা স্টোরেজ বলছিলাম, যেটা এসএসডি হার্ড ডিস্কের কথা বলছিলাম পাঁচশো বারো। এর আগেও আমরা ওয়ালটনের একটা ল্যাপটপ পেয়েছিলাম, সেটা ওয়ান টিবি ছিল। অনেকের স্কুলে এরকমও ল্যাপটপ আছে। আবার এর আগে লেনোভো সিস্টেমের কিছু ল্যাপটপ এসেছিল, যেগুলোর র্যাম ছিল ফোর জিবি। সেদিক দিয়ে কিন্তু এটা অনেকটা আপগ্রেড। নেটওয়ার্ক কার্ড আছে, ইন্টিগ্রেটেড আছে এখানে, ইন্টারনেট ল্যান, আপনি সহজেই ইন্টারনেট ইউজ করতে পারবেন কাছাকাছি থাকলে। ওয়্যারলেস ব্লুটুথ কানেক্টিভিটি, ওয়্যারলেস আছে, ব্লুটুথ সিস্টেম আছে। অডিও ডুয়েল স্টুডিও স্পিকার, দুটো স্পিকার আছে দেখা যাচ্ছে, এবং খুব ভালো একটা শুনতে ভালো লাগবে। পোর্ট কানেকশন, অর্থাৎ এই যে আপনার ল্যাপটপের পাশে যে পোর্ট কানেকশন আছে, এই যে মনে করেন যে এই যেগুলো এখানে, এই যে এই এই বিষয়গুলো হচ্ছে পোর্ট কানেকশন, এটা অনেকটা এগুলোর এই সম্পর্কে বলা হচ্ছে। Port connection two X B U S B আছে, one S B type C type U S B আছে, তারপরে ইন্টারনেট জ্যাক আছে, অডিও কম্বো জ্যাক আছে। Battery Leo polymer battery with eight hours backup, এটা সহজ না, আপনার আট ঘন্টা ব্যাকআপ দেয়। আট ঘন্টা ব্যাকআপের কথা হয়তো কম বেশি হতে পারে। আর ক্যামেরা আপনার এখানে ক্যামেরা আছে আপনার ওয়েব ক্যাম, এটা বিল্ট ইন এইচডি সাতশো বিশ ফ্রন্ট ফেসিং ক্যামেরা, যেটা ওয়েব ক্যামেরা আছে। ওয়েব ক্যামেরা, এই যে ওয়েব ক্যামেরা এখানে সেটিং আছে।
ওজনটা একদম কম, weight one point four zero K G, অর্থাৎ এক কেজি চারশো গ্রাম। ইয়ার ম্যানুফ্যাকচার দুই হাজার চব্বিশ সালে এটা প্রোডাকশন হয়েছে। আর ফিজিক্যাল সিকিউরিটি হচ্ছে স্টিল মেটাল, খুবই সুন্দর এবং স্টিল মেটালের একটা বডি। মাউস আছে একটা, মাউসটা হচ্ছে ওয়্যারলেস অপশনের মাউস, একটা সুন্দর মাউস দিয়েছে, কিন্তু মাউসটা আপনারা দেখবেন খুব চমৎকার একটা ওয়্যারলেস মাউস আছে। একটা পেন ড্রাইভ দেওয়া হয়েছে, পেন ড্রাইভ আপনারা দেখেছেন, পেন ড্রাইভ আছে একটা। ওয়ারেন্টি আছে আপনার থ্রি ইয়ার্স ফুল ওয়ারেন্টি, এটা ঠিক আছে। আপনার এখানে বাংলা এবং আদার সফটওয়্যার সব কিছু দেওয়া হয়েছে, Foxit, P D F reader, Unicode keyboard, তারপরে বাংলা ইউনিকোড সব কিছু এখানে ইনস্টল করা আছে। দর্শক বন্ধুরা, সব কিছু মিলে আমরা মনে করি যে এই ল্যাপটপটা একটা চমৎকার ল্যাপটপ এবং আমাদের যে কাজগুলো দরকার, বিশেষ করে অনলাইনে যে কাজগুলো আমরা করে থাকি, আমাদের স্কুলের স্বার্থে যে কাজগুলো, বিশেষ করে উপবৃত্তির কথাগুলো আগেই স্বীকার করতে হবে। নিজেরা যদি একটু চেষ্টা করি আমাদের নিজের কাজগুলো নিজেরাই করতে পারবো। যারা কম্পিউটার, এখন কম্পিউটারের ট্রেনিং প্রাপ্ত শিক্ষক নেই বা কম্পিউটার সম্পর্কে প্রাথমিক ধারণাটা নেই এমন টিচার খুবই কম। বিশেষ করে যারা একটু বয়স্ক এই ছাড়া বাকি যারা ইয়ং জেনারেশন তারা সবাই কিন্তু কম্পিউটার সম্পর্কে ছোটোখাটো না, অনেক অনেক বেশি কিছু জানে। তো সেই হিসেবে কিন্তু আমি মনে করি যে এটা চমৎকার কাজ দেবে। তো আমাদের মেইন কথা হচ্ছে আমাদের ল্যাপটপগুলো একটু যত্নের উপর নির্ভরশীল। ল্যাপটপ যত্নের জন্য আমাদের যে কাজটা করতে হবে যে আপনি বিশেষ করে ফুল ব্যাটারি চার্জটা এটা একটু খেয়াল রাখতে হবে। একদম ব্যবহার না করে মাসের পর মাস ফেলে রাখলে হয়তো নষ্ট হয়ে যাবে, নষ্ট হবে কি ব্যাটারি ডাউন হতে পারে, স্ক্রিনে দাগ এসে যেতে পারে। এটা হচ্ছে ব্যবহারের নির্ভর, কারণ যেটা একটা মেশিন আপনাকে ব্যবহার করতে হবে। তারপরে সতর্ক থাকতে হবে যে যাতে কোনো পানি ছিটেফোঁটা এগুলো এখানে না ঢুকে বা না পড়ে, তাহলে ল্যাপটপটা খুব ভালো থাকবে। এবং নিয়মিত এটা আপনার প্রয়োজনে, স্কুলের প্রয়োজনে আপনি ব্যবহার করবেন। এখানে সব কিছু স্টোরেজ করা যাবে। তো সব কিছু বিবেচনায় কিন্তু চমৎকার একটা ল্যাপটপ, সেদিক দিয়ে আমাদের খুশির খবর বলা যায়। শিক্ষক বন্ধুরা, আমরা ল্যাপটপটির আরও কিছু খুঁটিনাটি দেখি। আপনি যখন এটা ওপেন করবেন, ওপেন করার পর আপনার যখন শাটডাউনে যাবেন, এখন শাটডাউনের জন্য যে বাটনটা সেটা কোথায় পাবেন? জাস্ট এখানে আসবেন, এই যে আপনারা জাস্ট স্টার্ট মেনুতে এখানে আসবেন। স্টার্ট মেনুটা হচ্ছে এখানে, অনেক ল্যাপটপে কিন্তু এই পাশে থাকে কর্নারে, এটা এখানে আছে। এই যে স্টার্ট মেনুটা, এখানে ক্লিক করলে আপনি সব কিছু এখানে পাবেন। তারপরে বন্ধ করতে চাইলে আপনি এই মেনুতে ক্লিক করবেন এবং স্টার্ট মেনুতে ক্লিক করার পর আপনি শাটডাউনে ক্লিক করলে কিন্তু চলে আসবে, আপনার ল্যাপটপ বন্ধ হয়ে যাবে। ওর বাইরে একটু ক্লিক করলে সেটা যাবে। তো এর বাইরে যে অপশানগুলো আছে, যেমন যে ক্রোম কিন্তু এখানেও আছে, আপনি এটা টাস্ক বারে এখানে নিয়ে আসতে পারেন। আর এখানে ফাইল খোঁজার জন্য ফাইল এক্সপ্লোরার আছে, তারপরে মাইক্রোসফট স্টোর আছে। এখানে আরেকটা বিষয় আছে যেটা আপনাকে খুব ভালো লাগবে, সেটা হচ্ছে যে এই যে আপনি নেটওয়ার্কের এখানে ক্লিক করলে, নেটওয়ার্ক এখানে ক্লিক করলে কিন্তু আপনি দেখবেন যে ব্যাটারি সেভ মোডে ব্যাটারিটা ইয়ে করতে পারেন। তারপরে আপনি নাইট লাইট ব্যবহার করতে পারেন, যখন রাত্রে হবে যে আপনার চোখে রেজুলেশনটা ইয়ের জন্য এখানে নাইট লাইট ইউজ করতে পারেন, তাহলে রাতের প্রবাহটা চলে আসবে। যে আপনি যেভাবে খুশি তাকে সেভাবে মেনে নিতে পারবেন। তারপরে এরোপ্লেন মোড আছে, ব্লুটুথ সিস্টেম আছে। আপনার মনে করেন যে আমি যে এখন টেন্ডা ব্যবহার করছি সেটা ওয়াইফাই থেকে সেটা দেখাচ্ছে। আপনি রেজুলেশন বাড়াবেন, কমাবেন, সব কিছু এখানে করা যাবে। হ্যাঁ, এটা হচ্ছে স্পিকার, এটা আপনার ভয়েসের জন্য, হ্যাঁ, আপনি এখানে নিতে পারেন। আর এটা হচ্ছে রেজুলেশন ব্রাইটনেস, অর্থাৎ ব্রাইটনেস যদি আপনি বাড়ান কমান, এটা এগুলো সহজে এখানে পাবেন। এদিক দিয়ে আমার দৃষ্টিতে কিন্তু ল্যাপটপটা খুবই চমৎকার। আর এই ল্যাপটপের মধ্যে আপনি সব কিছু, এখানে আপনাকে কিছু করতে হবে না, কোনো সেট আপের দরকার নেই, এটা ফুল সেট আপ একটা ল্যাপটপ। এখানে যদি আপনি ওয়ার্ডের ফাইলে যান, আপনি এই যে রাইট বাটনটা টিপেন, তারপরে এই যে নিউতে আসেন, তাহলে দেখবেন যে এখানে Microsoft Access database, Microsoft Word document, এই যে ওয়ার্ড ডকুমেন্টে আপনি চলে যেতে পারবেন। ওয়ার্ডে গেলেন, আমি ওয়ার্ডে যদি ক্লিক করি,
বন্ধুরা, আজকে এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন, আর আমার চ্যানেলে যারা নতুন তারা সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এরকম ভিডিও আর এরকম আরও সুন্দর ভিডিও আপনার নোটিফিকেশনে চলে যাবে। আপনার একটি লাইক আমাকে আরও অনুপ্রেরণা যোগাবে। চ্যানেলের ভিডিওগুলো দেখুন, ভালো লাগবে। আর আপনি নিচে কিছু জানার থাকলে কমেন্টস করুন। ধন্যবাদ। আজকে আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।